বগুড়ায় বাসার ফ্রিজ থেকে গৃহপতি লাশ উদ্ধার এবং এতে ছেলে জড়িত থাকার অভিযোগ তৈরি করে চাঞ্চল্য হাতে হন ছেলে তবে গৃহপতুর সন্ধান করতে গিয়ে ঘটনায় নতুন মোড় পেল বাসার ভাড়াটিয়া মাবিয়া আক্তার সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ এ নিয়ে আনুষ্ঠানিক বক্তব্য না দিলেও তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন মাবিয়ার অনৈতিক কাজে বাধা দিয়েছিলেন গৃহপদূ উম্মে সালমা এর জেরে হত্যার ঘটনা ঘটতে পারে অভিযানে গ্রেপ্তার হয়েছেন মাবিয়ার দুই সহযোগী মুসলিম ও সুমন চন্দ্র তাদের কাছে থেকে সালমার ব্যবহৃত মুঠোফোন জব্দ করেছে পুলিশ সময় মোতাবেক ওই দুটা ছেলে চলে আসছে ভিতরে আসার পরে স্প্রে দিছে আমার লাখে স্প্রে দিলে আমার স্ত্রী অজ্ঞান হয়ে যায় তখন পিছনে হাত বেঁধা ওই অবস্থায় মানে জীবন যায়নি এই অবস্থা থেকে ফিরিয়ে দিয়ে রাখিছে এতটুকু আমি থানার মারফতে জানতে পেরেছি আমার স্ত্রী আমাকে ঘটনা দুই দিন আগেও বলেছে যে যে তুমি হয়তো বুঝতে চাও বের দেওয়া লাগবে ওই যে অঘটন ঘটাতে পারে আমি সবাইকেই বলেছি ধৈর্য ধরে থাকতে আমার পরিবারকেও বলেছি তো এখন এই যে আমি ধৈর্যের ফলটা পেয়ে গেলাম কষ্টটা একটু লাঘব হয়েছে এই খবরটা শোনার পরে তো আমরা চাই এটার সুস্থ তদন্ত আরও হোক এবং সুস্থ বিচার হোক আমার ভাগনা যেহেতু কিছুই করেনি তাকে নির্দোষ খালাস মুক্তি দেওয়া হোক হত্যাকাণ্ডের দুই দিন পর গত মঙ্গলবার গ্রেপ্তার হন সালমার সেলে সার পরের এক সংবাদ সম্মেলনে জানায় প্রেমে বাধা ও হাত খরচের টাকা না দেওয়ায় মাকে হত্যা করেন তিনি ঘটনা দিতে লাশ ফ্রিজে রেখে সাজানো হয় ডাকাতির নাটক গত বুধবার সাতকে তিন দিনের রিমান্ডে নেয় পুলিশ এ সময় মাকে হত্যার কথা অস্বীকার করেন সাত এরপর সালমান নিখোঁজ মোটরফোনের সন্ধানে নামে পুলিশ নিহত উম্মে সালমা দুপচাচিয়া জয়পুরপাড়ার বাসিন্দা ছিলেন